CAA নিয়ে অনেকের মনে অনেক রকম প্রশ্ন, যেমন ভারতের নাগরিক কারা, কাদের CAA form fill up করতে হবে, কাদের CAA form fill up করতে হবে না, এমনকি CAA তে কাদের আবেদন করার প্রয়োজন নেই, সমস্ত প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওয়। তবে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আপনাদের প্রথম প্রশ্ন হচ্ছে ভারতের নাগরিক কারা? তো উত্তরে বলা হয়েছে, দেখুন, এদেশের নাগরিকত্ব আইনের ব্যাখ্যা করে স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছেন 1950 সালের 26শে জানুয়ারির আগে যাদের অভিভুক্ত ভারতের জন্ম এবং স্বাধীনতার পরেও যারা ভারতবর্ষেই থেকে গিয়েছেন তারা সকলেই ভারতের নাগরিক। তারপর এখানে 2 নম্বরে বলা হয়েছে 1950 সালের 26শে জানুয়ারির আগে যাদের অভিভুক্ত ভারতের জন্ম এবং ওই সময়ের মধ্যে যারা পাকাপাকিভাবে থাকার জন্য এদেশে চলে এসেছেন তারাও তাই। তারপরে এখানে 3 নম্বরে বলা হয়েছে, দেখুন যে 1950 সালের 26শে জানুয়ারি থেকে 1987 সালের 1 জুলাইয়ের আগে যারা ভারতে জন্মেছেন তারা সকলেই ভারতের নাগরিক। তারপরে এখানে 4 নম্বরে বলা হয়েছে, দেখুন, 1987 সালের 1 জুলাই থেকে 2004 সালের 2 ডিসেম্বরের মধ্যে এদেশে যাদের জন্ম তাদের বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতের নাগরিক হলেই তিনি ভারতীয়। তারপর এখানে 5 নম্বরে বলা হয়েছে যে দেখুন যে 2004 সালের 3 ডিসেম্বর কিংবা তারপরে যাদের এদেশে জন্ম তাদের বাবা মা দুজনেই ভারতীয় হলে তিনিই এদেশের নাগরিক, কিন্তু বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতের নাগরিক না হলে সন্তানের নাগরিকত্ব প্রশ্নের মুখে পড়বে। তো যদি আপনারা এই 5 নম্বরে এটি লক্ষ্য করেন তাহলে কিন্তু এখানে একদম পরিষ্কারভাবে বলা হয়েছে যে 2004 সালের 3 ডিসেম্বর কিংবা তারপরে যাদের এদেশে জন্ম তাদের বাবা মা উভয়কেই কিন্তু ভারতের নাগরিক হতে হবে। যদি বাবা মায়ের মধ্যে কোনো একজন ভারতের নাগরিক না হয় তাহলে কিন্তু তার সন্তানদের নাগরিকত্ব প্রশ্নের মুখে পড়বে, এমনটাই কিন্তু এখানে একদম পরিষ্কারভাবে জানানো হয়েছে। এবার এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন যে আরও একটি প্রশ্ন রয়েছে যে CAA তে কাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এখানে আপনারা ভালো করে লক্ষ্য করবেন যে এখানে বলা হচ্ছে CAA তে কাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এখানে উত্তরে বলা হয়েছে, দেখুন, নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা 1 থেকে 4 এর মধ্যে তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এখানে আপনারা একদম পরিষ্কারভাবে বুঝতে পারছেন যে এখানে বলা হচ্ছে 1 থেকে 4-এর মধ্যে যারা তাদের কিন্তু এই CAA তে আবেদন করার কোনো প্রয়োজন নেই। এবার আপনারা বলবেন 1 থেকে 4 এটি আবার কি? তো দেখুন, আপনাদেরকে আমি বলে দিই যে 1 থেকে 4 বলতে এখানে যে 1 নম্বর দেওয়া রয়েছে এই 1 থেকে এই 4 পর্যন্ত এর মধ্যে যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার আবেদন করার কোনো প্রয়োজন নেই, যেটি কিন্তু এখানে একদম স্পষ্টভাবে জানানো হয়েছে। তারপরে এখানে কি বলা হয়েছে দেখুন, এখানে প্রশ্ন করা হয়েছে যে সংশোধিত নাগরিকত্ব আইনে কাদের আবেদন করার কথা ভাবতে হচ্ছে। তো দেখুন, এখানে উত্তরে বলা হয়েছে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশ থেকে যে সমস্ত অমুসলিমরা হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, ফার্সি ধর্মীয় অত্যাচারের কারণে এদেশে এসেছে বা আশ্রয় নিয়েছে এবং অন্তত 5 বছর ভারতে কাটিয়েছেন, তারা নাগরিকত্বের শংসাপত্র পেতে CAA তে আবেদন জানাতে পারেন বলে ইতিমধ্যেই জানিয়েছে কেন্দ্র। তারপর এখানে বলা হচ্ছে নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা 5 নম্বরের অন্তর্ভুক্ত তাদেরও আবেদনের কথা ভাবতে হতে পারে। মানে এখানে যে 5 নম্বরটি দেওয়া রয়েছে বা 5 নম্বর যে অপশনটি দেওয়া রয়েছে এটি যাদের ক্ষেত্রে প্রযোজ্য তাদের জন্যও কিন্তু আবেদনের কথা ভাবতে হতে পারে, এমনটাই কিন্তু এখানে জানিয়েছেন। তারপরে এখানে যে প্রশ্নটি করা হয়েছে, যে সমস্ত নথি চাওয়া হয়েছে তার তালিকা তো দীর্ঘ, কারোর কাছে নথি না থাকলে, তারপরে কিন্তু এখানে উত্তরটি দিয়ে দেওয়া হয়েছে, আবেদনকারীর কাছে যদি নাগরিকত্বের আবেদনের জন্য প্রমাণ্য নথি না থাকে তাহলে জেলা স্তরে থাকা যাচাই কমিটি বাড়তি নথি জমা দিতে বলতে পারেন, কিন্তু তারপরেও আবেদনকারী নথি দিতে না পারলে সেই আবেদন খারিজ হতে পারে। সেক্ষেত্রে ওই ব্যক্তিকে অনুপ্রবেশকারী হিসেবে ধরে নেওয়া হবে নাকি ফের আবেদনের সুযোগ দেওয়া হবে, সেই বিষয়টি এখনো বিজ্ঞপ্তির একেবারেই স্পষ্ট নয়। তারপরে দেখুন, এখানে প্রশ্ন করা হয়েছে CAA মারফত নাগরিকত্ব পাওয়ার প্রশ্নে ধর্ম একটি বড় বিষয়, কিন্তু কার ধর্ম কি তা কিভাবে প্রমাণ হবে? তো দেখুন, এখানে উত্তরে বলা হয়েছে যে পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশ এমন কোনো সরকারি নথি যাতে ধর্মীয় উল্লেখ আছে দিতে হবে একটি হলফনামাও, তাতে ওই ব্যক্তি যে ধর্মাবলম্বী যেমন হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, ফার্সি ও খ্রিস্টান, তার প্রতিনিধিত্বকারী কোনো ধর্মীয় সংস্থার প্রধান লিখে দেবেন যে ভারতে আসা ওই ব্যক্তি আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান থেকে এসেছেন এবং তিনি কোন ধর্ম পালন করেন। তারপরে এখানে যে প্রশ্নটি করা হয়েছে কোনো হেল্পলাইন নম্বর, তো এর উত্তরে বলা হয়েছে বুধবার স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছেন CAA মারফত নাগরিকত্ব আবেদনের সহায়তা করতে একটি হেল্পলাইন নম্বর দ্রুত খোলা হবে। আবেদনকারীরা ভারতে যে কোনো প্রান্ত থেকে বিনামূল্যে ওই নম্বরে আবেদন করতে পারবেন। তবে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ওই নম্বর খোলা থাকবে।
তারপরে এখানে যে প্রশ্নটি করা হয়েছে যে খটকা কোথায়, তো দেখুন এখানে বলা হচ্ছে উত্তরে, ধর্মীয় কার্যত এক কাপড়ে এদেশে এসে আশ্রয় নিয়ে বাধ্য হয়েছেন, তাদের সকলের কাছে আগের দেশের নথি থাকবে কি করে? যদি তা না থাকে তবে এখন কি ভাবে তা জোগাড় করা সম্ভব? তো আশা করা যায় যে আপনারা বুঝতে পারলেন যে এখানে যে প্রশ্নগুলো করা হয়েছে বা আপনাদের মনে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওয় আপনাদেরকে এই আপডেটটি দেবার ছিল। তো এই বিশেষ করে এই প্রশ্নগুলো অনেকের মনেই উঠে আসে, তো যে কারণে কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিলাম। তো আশা করা যায় যে আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।